আমি আমির হোসেন যদি বেঁচে থাকি, প্রথম কাজটা হবে এই মন্দিরের ডেভেলপ। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ রয়েছে, বেগম খালেদা জিয়ার নির্দেশ রয়েছে। এই দুর্গা উৎসবটা হলো এই আমাদের সনাতন ধর্মী লোকদের জন্য সবচেয়ে বড় উৎসব। এই উৎসবটাকে যাকে উৎসব মুখরভাবে করা যায়, আপনাদেরকে নিরাপত্তা, আপনাদের সৌন্দর্য বর্ধন, আপনাদের সহযোগিতা করা যায়। চাষিপুর জেরি আমাদের মূল মোট বত্রিশটা আপনার পূজা মণ্ডপ রয়েছে, তার মধ্যে দুর্গা বিসর্জন হয় বত্রিশটার মতো। তো তার মধ্যে আমরা বত্রিশের মধ্যে আমরা কিন্তু লামাতেই আটটা, অর্থাৎ যদিও ষাটটা উপজেলা কিন্তু অনুপাতিকে আমাদের বেশি, তো এই জন্য আমাদের দায়িত্ব বেশি। আপনারা নিশ্চয় জানেন পাঁচ তারিখের পরে যে দুর্যোগ মুহূর্তটা আমাদের হচ্ছে, আমাদের দোয়ায় এবং আমাদের এই টিমের কারণে, এই আটটা টিমের কারণে লামায় কোনো ঘটনা হয়নি।
এখন ওরা বালা করে এরা খাইও না। তারা ঘুম গিয়ে না বাচ্চা কাল খাওয়াই দাও। এখন এখন ঘুম তো তুমি
এবং আটটা টিমের আমার একটা নির্দেশ ছিল, বা আমরা যারা ছিলাম নির্দেশ ছিল যে একটা ইট কেউ লাড়বে না, একটা ইটও যাতে ক্ষতি না হয়।
নষ্ট করে দে।
এই ইট আমার, এই ইটে এই প্রত্যেকটা জনগণের রয়েছে। এবং আমাদের এই জন্য এখানে সবাই বলে প্রত্যেকটা উপজেলার ঘটনা হয়েছে লামা ঘটনা। এই জন্য অবশ্য প্রশাসন আমাকে যদিও ভালো জানে যে না, ওনার এই তৎক্ষণিক তড়িৎ করে যে ব্যবস্থা নেওয়া, আটটা কমিটি করে তাদেরকে দায়িত্ব দেয়া।
বাচ্চারা অতিরিক্ত খেয়াল দিল ক্লাস চালু চালু হয়ে যাব।
কারণ আপনারা জানেন যে পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এখানে পুলিশি কোনো কার্যক্রম ছিল না, বন্ধ।
সমস্যা আছে, খেয়াল
কিন্তু আমরা বলছি না, ওই কাজটা আমরা দায়িত্ব নেব, কোনো সমস্যা নাই, আপনি যোগাযোগ।
ইংরেজি পড়ায়
ওসি সাহেব ছিল শামীম সাহেব, উনি বলছে আপনি শুধু আমার এই টিমের সাথে যোগাযোগ করবেন, যেখানে হয় আমার টিম আপনাকে সহায়তা করবে। ইনশাল্লাহ আমরা করেছি। এখানে পাহাড়ি চাকমা বিভিন্ন কারণে আপনাদের বিভিন্ন বিভেদ সৃষ্টি হয়েছিল। উনি মরহুম রাসূল জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তা সৃষ্টি করেছে, কোনো ধর্ম বর্ণ নয়, এই দেশের সকল বর্ণ ধর্ম আমরা বাংলাদেশি, তাহলে আর কোনো বিভেদ থাকবে না। সুতরাং আপনারা মন ছোট করার কারণে যে কোনো সময় যে কোনো মধ্যে আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই সহায়তা করব। তো আমি যদি আপনারা আশীর্বাদ করবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন, তারেক রহমানকে আশীর্বাদ করবেন, খালেদা জিয়াকে, যদি আমরা সরকার গঠন করতে পারি, আমি আমির হোসেন যদি বেঁচে থাকি, প্রথম কাজটা হবে এই মন্দিরের ডেভেলপ। কোনো কথা নাই, আমি কথা দিয়ে গেলাম, যেহেতু আমাদের চেয়ে দূরে, তো বাগিনার জন্য তো মামা কাজ করতে হবে নাকি? বাগিনারা যদি না খাওয়ায় মামার নাকি অমঙ্গল হয়, তা আমি অমঙ্গলে আর যাবো না, বাগিনারা করতেই হবে নাকি?